ঘড়িতে প্রায় বাজে নটার কাছাকাছি। সারা রাত না ঘুমানো অবস্থায় চোখের তলায় ডার্ক সার্কেল আর মুখের অবস্থা একবারে বারোটা পাঁচ। কিছু করার নেই, ব্লগ শুরু করে দিলাম। তোমরা ব্লগের সাথে থাকো, এনজয় করো, চলো। নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও উপহার দেবো বলে চলে এসেছি। ঘড়িতে বাজে এখন মোটামুটি এগারোটা পনেরো। সকালবেলায় মর্নিং ব্রেকফাস্ট কিন্তু করা স্কাইয়ের কমপ্লিট হয়ে গেছে। বেলা বারোটা সাড়ে বারোটার মধ্যেই কিন্তু স্কাইকে আমি এই ফলগুলো দিয়ে থাকি, এর বেশি দেরি করি না, এর ফলে ডাইজেস্ট হয় না এবং গ্যাসেরও সমস্যা হয়। আর লেবুতে থাকে ভিটামিন সি, যা মানে বড় থেকে শুরু করে বাচ্চাদের সব সবারই জ্বর, সর্দি, কাশির এগুলোকে প্রিভেন্ট করতে সাহায্য করে। আর লেবুর রস কিন্তু সপ্তাহে প্রত্যেক দিন দেওয়ার কোনো দরকার নেই, মোটামুটি চার দিন দিলেই হয়। তো স্কাই মহারাজ এখন দেখতে পাচ্ছ লেবুর রস রেডি, নিয়ে যাই। ও এখন বাবার সাথে খেলু খেলু করছে। আর নাকের পাশে একটা আমার কি একটা হয়েছে, যার ফলে প্রচণ্ড ব্যথা।
পাপাই কি করছে? ওরম ভাবে শুয়ে রেখেছে পাপাই, ওরম ভাবে শুয়ে আছে, আর তুমি লুটকি করছো? হ্যাঁ, এই যে খাবা না, এই যে এই যে ভদ্রলোক, ও ভদ্রলোক, এই যে এই যে লেবুর রস। পাপাই কি করছে ওটা? পাপাই তোমার কোলে শুয়ে পড়েছে? আচ্ছা।
কাজকর্ম মোটামুটি সব গুছিয়ে মহারাজকে একটু ঘুম পাড়িয়ে ঘড়িতে তখন বাজে সাড়ে বারোটা। তখন আমি মাজবো দাঁত, তারপর আমি খাবো টিফিন, তার আগে খাবো অ্যাপেল সাইডার ভিনিগার। কেন এখন আমার হাতি থেকে মশায় পরিণত হওয়ার কাজ চলছে। একটা কথা কি জানো তো, বাইরে এখন বৃষ্টি পড়ছে, মহারাজের জামা কাপড় কিছুই শুকোয় না, কাঁথা কাপড় সবই ভেজা ভেজাই থাকে, কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব। আর ডাইপার সবসময় আমি মানে মহারাজকে পরিয়ে রাখি না, ডাইপার আমি সারাদিনে দুবার পরাই, আর খুব একটা পরাই না। খুব যদি সমস্যা হয় একবার, না হলে দুবার। আর এই যে একটা মাদার অ্যাপেল সাইডার ভিনিগার আমি খাই, এটা যে কী পরিমাণ বাজে খেতে, মানে খেতে গিয়ে পুরো বমি চলে আসে। আর মহারাজকে আজকে আমি একটু ভাত দেবো মাছ দিয়ে। তো আমি প্রেশার কুক করে সব কিছু করতাম, কিন্তু আমাকে একজন বললো যে প্রেশার কুক করে করাটা একদমই উচিত নয়, সবসময় মাঝে মাঝে করো, মাঝে মাঝে অ্যালুমিনিয়াম বাটিতেও করো। আর মহারাজ দেখো ওদিকে ঘুমিয়ে গেছে, এই ফাঁকে মহারাজের জামা কাপড়, আমার জামা কাপড়, আলমারি যা যা এদিক ওদিক সব কাজ আছে আমি গুছিয়ে নেব। একটা কথা কি জানো তো, ঋতু পরিবর্তন হয়, সময় পরিবর্তন হয়, কাল পরিবর্তন হয়, মানুষের জীবনের নানান পরিবর্তন হয়, কিন্তু এই মরার সংসার, এই মরা সংসারের কাজের কোনো পরিবর্তনও নেই, কমও হয় না, দিনের দিন বাড়তে থাকে। এবার আমরা হলো সবাই গৃহবধূ, কেউ জব করছো, কেউ বা ফেসবুক ইউটিউবে ভ্লগ করো, সেটাও কিন্তু একটা কাজ। অনেকে বলে বাচ্চা সামলে ফেসবুক ইউটিউব করার তো সময় পাও, এটাও কিন্তু একটা আর্ট, এটা কিন্তু সবার দ্বারা হয় না। কাজ করতে করতে ভ্লগ করা, সেগুলোকে এডিট করা, সুন্দরভাবে প্রেজেন্ট করা, ভয়েস ওভার দেওয়া, সবটাই কিন্তু একটা আর্ট। বাচ্চা সামলেও কিন্তু আমি এগুলো করি, এটা হলো আমার একটা আর্ট, এটা অহংকার নয়, এটা আর্ট, ঠিক আছে? এটাও কিন্তু একটা কাজ। বাইরে যারা জব করছে তা সেটা যেমন একটা কাজ, তেমনি এটাও একটা কাজ। এমনকি যারা হাউস হোল্ডের কাজ করে, যারা হাউস ওয়াইফ, তারাও কিন্তু একটা বিগ ম্যাটার করে, তারা তাদেরও কিন্তু একটা কাজ। যারা জব করে তাদের জব করাটা কিন্তু অনেকটা সোজা, কিন্তু হাউস ওয়াইফের কাজ করা, হাউস হোল্ডের কাজগুলো করা কিন্তু অত ইজি নয়। এমন অনেক মেয়েরাই আছো, ছোট করছি না কাউকে, যে যারা জব করো কিন্তু হাউস হোল্ডের কাজে একদমই অপটু, পারদর্শী নয়। কিন্তু এমন অনেক মহিলারাই এটাও এটাও আছে যে হাউস হোল্ডের কাজ করে, হাউস ওয়াইফ প্লাস জব করে প্লাস বাচ্চা সামলায়, সবেতে কিন্তু পারদর্শী। ওই জন্য কাউকে কেউ কেউ কাউকে কখনো ছোট করাটা উচিত নয়। আর সংসারের কাজ জীবনে কোনোদিন কমবে না, সারা জীবন বাড়তে থাকবে। আমি যদি ভাবি যে এই কাজটা করে শেষ হয়ে একটু শোবো বা এই কাজটা করে শেষ করে আমি একটু এডিট করব, সেইটা আমার আর সময় হয় না। যেই মাত্র আমি ঘরে আসবো অমনি দেখি মহারাজ এদিক করছে ওদিক করছে, উঠে গেল, তাকিয়ে আছে আমার দিকে ড্যাব ড্যাব করে। না হলে মনে পড়ে এ মা বোতলগুলো তো ধোয়া হয়নি, বোতলগুলো ধুতে হবে। বোতল ধোয়ার পর মনে পড়ে ফ্লাক্সে জল কমে গেছে, সেই জলটা গরম করতে হবে। আবার ফ্লাক্সে জল গরম করে যখন আসি মনে হয় ওই ফ্লাক্সটা তো ধোয়া হয়নি, রাতে ওর মধ্যে দুধ ছিল, ওটা আগে পরিষ্কার করতে হবে। এই কাজগুলো করে যখন ঘরে আসি হঠাৎ করে দেখি টেবিলের ওষুধপত্রগুলো অগোছালো, ওদিকে ধুলো পড়ে গেছে, সেগুলো গোছাতে হবে। আর বাইরের ওয়েদারটা না এখন বেশ ভালো, গরম নেই ঠান্ডাও নেই, কিন্তু কি জানো তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঘরে কিন্তু সেই প্যাচপ্যাচে গরম। বাচ্চাদের কিন্তু এই সময় ঠান্ডা গরম সর্দি খুব খুব লাগে। কেন সিজারিয়ান বাচ্চা যারা রয়েছে, সি সেকশন সার্জারি করে যারা আসো, তাদের বাচ্চা কিন্তু যথেষ্ট ঘামে। আমার স্কাইও কিন্তু প্রচণ্ড ঘামে, সবসময় পিঠ ঘাড় এগুলো আমি মুছিয়ে দিই। আর রাত্রেবেলায় তো আমার ঘুম প্রায় মানে উঠেই গেছে, এখন আর কিছু করার নেই। মহারাজ ঘুমোতে ঘুমোতে দেড়টা দুটো বাজে, তারপরে গিয়ে ও ঘুমায়, আর সারা রাত মোটামুটি ও দুধ খায়। এখন আমি কাউ মিল্ক দিচ্ছি পাতলা করে একটুখানি, তো কাউ মিল্কও ডাইজেস্ট করতে পারছে আপাতত, ঠাকুরের ইচ্ছায় কোনো সমস্যা হয়নি। আর এদিকে আমি ওর জামা কাপড়গুলো সব কেচে নিয়েছি, কেন ও ঘুমোচ্ছে আর শাশুড়ি মা তুলতে গেছিলো আজকে পেনশন, এজন্য ঘরে আমি আর ওর বাবা রয়েছি। ওর বাবা তো ব্যস্ত ফোন নিয়ে অফিসের কাজে, আমাকে এইগুলো সব সামলাতে হবে। তো ও ঘুমোচ্ছে, ঘুমানোর ফাঁকে আমি এদিকে সব মেরে ঠেলে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। সকাল থেকে ফোনে হাত দেওয়ার একটুও সময় পাইনি, আর পেজ কি আপডেট করবো সবই তো আমাকে একা একা হাতেই করতে হয়। আর ওদিকে দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এদিকে আমি এখানে ডাল সেদ্ধ করতে বসিয়েছি, একটু ডাল সেদ্ধ করতে মানে বসিয়েছি because of the বৃষ্টি পড়ছে, আর আমি খাবো একটু বড়া। আর এদিকে শাশুড়ি মা বেশ খাজা কাঁঠাল এনেছিল, সেগুলো খুবই মিষ্টি, সেগুলো আমি একটু খাচ্ছি, কেন সকাল থেকে খাওয়ার আর কিছুই সময় হয়নি, মোটামুটি একটা দেড়টা পার হয়ে গেছে। তখন আমি একটু কাঁঠাল খেয়েছি, তাও দুটো, আর কিছু খাইনি। এদিকে সিটি পড়ে গেছে, ওদিকে মহারাজের বাটিতে খাবারও বসিয়ে দিয়েছি। স্নান সারা হয়ে গেছে, স্নান সেরে মহারাজের খাবার রেডি। আর এদিকে আমি ডাল সেদ্ধ করে রেডি করেছি, বড়া করব। আর এদিকে দেখো মহারাজকে দিয়েছি মাছ ভাত।
বাইরে পড়ছে সমানে বৃষ্টি, একদম সমানে বৃষ্টি, একটা জামা কাপড়ও শুকোয় শুকোয়নি। এই যে সব পুচকে জামা কাপড়, ওখানে সব কাঁথা কাপড় সব ভেজা, একটা জামা কাপড়ও শুকোয়নি। অসম্ভব বৃষ্টি পড়ছে বাইরে। এই যে তোমরা দেখতে পাচ্ছ কি জান মানে পাচ্ছ কি না জানি না, কিন্তু অসম্ভব বৃষ্টি পড়ছে। আর এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে চারটের কাছাকাছি, পৌনে চারটে কি চারটের কাছাকাছি।
এখন আমার কপালে একটু খাবার জুটবে। এতক্ষণ তো এই কাজ ওই কাজ সেই কাজ করতে করতে জীবন বরবাদ। তাও মাছের ঝোল ভাত আজকে খাইয়েছি, মানে বানিয়েছিলাম পুচকের জন্য। মাছটা মোটামুটি তাও খাওয়াতে পেরেছি, মানে এই করে ওই করে। আর এই যে ভাত এইটুকু রয়েছে, এইটুকু আর খাওয়াতে পারিনি। একবার ওর ঠাকুমা ধরে, তো একবার বাবা ধরে, একবার আমি ধরি, মানে এই করে একটু ঘুরিয়ে ফিরিয়ে রেখে খাওয়ানো হয়েছে। তবে আমার শাশুড়ি মা যদি একটু না ধরে বা এদিক ওদিক না করে, আমার আমার খাওয়ানোটাও মনে হয় হবে না। উনি ধরে হুজু বুজু গুজু অনেক কিছু করে, আর আমি এদিকে মুখে মানে ঠোসাতে থাকি যে খাও খাও খাও, এইভাবে খাওয়াই। তো যাকে যাক, আবার পরে কথা বলছি। এখন একটু খাওয়াই, মানে খাওয়াই না সরি, সব মাথা গন্ডগোল হয়ে গেছে, নিজে খাই নিজে খাই। আর এদিকে পুচকের গরম জল বসিয়ে দিয়েছি ফোটানোর জন্য। গরম জল করবো, খেয়ে নিয়ে তারপরে ফ্লাক্স ধোবো। ওই যে ওখানে দুটো ফ্লাক্স রয়েছে, ফ্লাক্স ধোবো, বোতল ধোবো, তারপরে গিয়ে অন্যান্য কাজ। এখন টাটা, মানে হাঁপিয়ে যাই মাঝে মাঝে, আর ভাল লাগে না। টাটা।
সকাল গড়িয়ে একদম ডিরেক্ট সন্ধ্যেতে চলে আসলাম, কেন মাঝপথে আমার আর একদম সময় ছিল না। কেন মাঝপথে আমি একটা পেজ মানে পেজের সাথে যুক্ত আছি, আর আমার প্লাস একটা প্রমোশনাল ভিডিও চ্যানেলেরও পেজ রয়েছে, সেগুলো সব কিছু এডিট আমাকে একা হাতেই করতে হয়। তো সবার পঞ্চাশ কে, ছিচল্লিশ কে, পঁয়ষট্টি কে সব হয়ে যাচ্ছে, আমার আর হয় না। কেন জানো তো হয় না? Because of that আমি অল্পেতে সন্তুষ্ট। আমি চাই অল্প অল্প করে এগোতে। আমি যেইটুকু দিতে পারি তোমাদেরকে সেইটুকুই তোমরা দেখো, এবং আজকে যেইটুকু চেনো শুধু সেইটুকুর মাধ্যমে। আমি সংসারের সব কাজ সামলে এদিক ওদিক করেই কিন্তু এগুলো করি, আর আমাকে কিন্তু সাহায্য করার কেউ নেই, সব কিছু আমি একাই করি। আর লোকে বলে বাচ্চা দেখিয়ে নাকি আমি পেজ চালাই, একদমই না। যারা বাচ্চা দেখিয়ে পেজ চালায় তাদের পেজে একবার ঘুরে এসো, দেখো পঞ্চাশ কে পঁয়ষট্টি কে হয়ে গেছে। আমার বাচ্চা দেখিয়ে পেজ চালানোর কোনো দরকার পড়ে না। আমি বাচ্চা দেখিয়েও পেজ বাচ্চাও দিই, বাচ্চার ছবিগুলোও দিই, কেন বাচ্চাকে অনেক সবাই ভালোবাসে, স্কাইকে সবাই ভালোবাসে, তার জন্য। তেমনি আমার নিজস্ব কিছু দক্ষতা রয়েছে, আমি একবারে অদক্ষ বা অপটু একটা মেয়ে কিন্তু নই। যথেষ্ট কর্মদক্ষতা, যথেষ্ট গৃহ নিপুণতা এবং বাচ্চা সামলানোর ক্যাপাবিলিটি সবই রয়েছে। এদিকে মহারাজকে একটু শুধু রাত্রিবেলায় নেক্সট টাইম রাইস দেবো, কেন ওকে সন্ধ্যেবেলায় স্ক্রাম্বল এগ দিয়েছিলাম, আর আর বিশেষ কিছু দেবো না। তারপর যদি রাতের দিকে খিদে পায় তখন আমি সারা রাত একটু দুধ দিয়ে দুধ দেবো, ওর মোটামুটি হয়ে যায়। একটা কথা তোমাদের সবাইকে বলে রাখি, বাচ্চা মোটা হওয়ার কিন্তু কোনো দরকার নেই। বাচ্চা রোগা থাকুক, হেলদি থাকুক, সুস্থ থাকুক, স্বাভাবিক থাকুক। টাটা, ভালো লাগলে পেজের সাথে থেকো আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো।